ধর্ম মানে ভাগাভাগি নয়। ভোটের সময় ধর্ম নিয়ে রাজনীতি করব আর সারা বছর তাদের উপর নিষ্পেষণ করব, অত্যাচার করব, এটা মানে ধর্ম নয়।
ধর্ম কি তার ব্যাখ্যায় স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষের ভিতর যে দেবত্ব আছে তারই প্রকাশ সাধন হল ধর্ম। লোকসভা নির্বাচনের আগে সেই ধর্মই এখন ভোট টানার বড় চুম্বক। একদিকে বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, যাকে হাতিয়ার করে দেশ জুড়ে প্রচারের ঝড় তুলেছে গেরুয়া শিবির। দুদিন আগে বাংলায় লোকসভা ভোটের রণকৌশল ঠিক করতে এসেও রাম মন্দিরের প্রচারে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন অমিত শাহ। এই প্রেক্ষাপটে এবার মুখ্যমন্ত্রীর নজরেও তীর্থস্থান। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার চাকলায় লোকনাথ মন্দিরে যান মমতা বন্দ্যোপাধ্যায়, পুজো দেন। এরপর মন্দির চত্বরে একটি সরকারি কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠান থেকে তৃণমূল সরকারের আমলে রাজ্যের তীর্থস্থানগুলি উন্নয়নের খতিয়ান তুলে ধরেন তিনি।
গঙ্গাসাগরে আগে একটা থাকার জায়গাও ছিল না, আজকে গিয়ে দেখবেন আমূল পরিবর্তন হয়ে গেছে। আপনারা তারাপীঠ গেলে দেখবেন, দক্ষিণেশ্বর গেলে দেখবেন, কালীঘাট মন্দিরের কাজও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা দীঘায় একটা জগন্নাথ মন্দির করছি পুরীর মন্দিরের কায়দায়, এবং সেটাও আগামী ছ মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ দীঘা বেড়াতে গেলে আপনারা জগন্নাথ মন্দিরের দর্শনও পাবেন। আমি বলেছি মন্দির, মসজিদ, গির্জা, সিনাগগ, মঠগুলোকে ম্যাপিং করা হয়েছে, আরও বেশি তীর্থস্থান বাড়বে।
দেখুন, সরকারের কাজ মন্দির তৈরি করা না, এবং রাম মন্দির তৈরি হচ্ছে সরকারের টাকায় কিন্তু তৈরি হয়নি, বাংলার, ভারতবর্ষের, গোটা দেশের জনগণের টাকায় তৈরি হয়েছে। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাবেন না, কারণ মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী। এটা যদি অন্য কোনো ধর্মের অনুষ্ঠান হতো মুখ্যমন্ত্রী চলে যেতেন, মুখ্যমন্ত্রী ভ্যাটিকানে যেতে পারেন কিন্তু অযোধ্যাতে যাবেন না। মুখ্যমন্ত্রী ঈদের নামাজে যেতে পারেন রেড রোডে, কিন্তু অযোধ্যায় মুখ্যমন্ত্রী কিছুতেই যাবেন না।
খুব ভালো করেছেন। আমাদের বর্ণাশ্রম প্রথা এরকম আছে, আমি যদিও মানি না, কিন্তু আরএসএস তো এটা বলে বর্ণাশ্রম প্রথা মানে যেরকম বর্ণভেদ প্রথা মানে, সেখানে জীবন সাহায্যে এসে বানপ্রস্থে যেতে হয়। তখন বানপ্রস্থে যাওয়ার জন্য তীর্থস্থান, তীর্থযাত্রা এগুলোকে বড় করতে হয়। এখন তারপরে এখন তিনি এখন গঙ্গাসাগর নিয়ে মাতবেন এবং এটা ভালো, তার বানপ্রস্থে যাওয়ার তিনি প্রস্তুতি নিচ্ছেন।
এদিন লোকনাথ মন্দিরে পঞ্চপ্রদীপে আরতিও করেন মুখ্যমন্ত্রী। সমীরণ পাল, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।